আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন হয়ে গিয়েছে ভিডিও করা হয় না। ভিডিও আমি করে থাকি শখের বশে, কিন্তু আমার মেন প্রায়োরিটি হচ্ছে আমার পড়াশোনা। সেজন্য আমি এনশিওর করি যে আমার পড়াশোনা ঠিকমতো হচ্ছে কিনা, তারপর সময় পেলে আমি ভিডিও করে থাকি। এই ভিডিওটি করা হয়েছিল অক্টোবরের মিডলে এবং আপনারা দেখতেই পাচ্ছেন অটমের শেষের দিকে গাছের পাতা সব পড়ে গিয়েছে এবং চারিদিকে এতদিন হলুদ ছিল, এখন আস্তে আস্তে সব অন্ধকার হয়ে যাবে। আপনাদের সাথে আজ আমি শেয়ার করব ফিনল্যান্ডে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আমি সারাদিন কি কি করে থাকি। তো আমি আমার ডায়েটের একটু চেঞ্জ করেছি, হেলদি অপশনগুলো, যেই সব খাবার আমার পছন্দ সেটারই হেলদি অল্টারনেটিভ কী আছে সেটার আমি একটি চার্ট করে নিয়েছি। তো এখানে আমি সকালবেলা উঠে আমার আগে থেকেই বয়েল করা ছিল চিকপিস বা ডাবলি যেটা বলে থাকি সেটা, সাথে সালাদ এবং আপেল, এবং তার সাথে নিয়েছি আমি পিনাট বাটার। আগে দেখা যেত আমি ব্রেড এবং নিউটেলা খেতাম, কিন্তু নিউটেলা ব্রেড এগুলো হেলদি অপশন না, তো সবসময় তো আর হেলদি খাওয়া হয় না, বাট এখন সাধারণত ট্রাই করে থাকি যে হেলদি অপশনগুলো খাওয়ার জন্য। আমি ভার্সিটিতে যাব, ইউনিভার্সিটিতে যাওয়ার আগে ম্যাঙ্গো দই যেটা আছে ইয়োগার্ট, সেটার সাথে আমি একটু মিল্ক এবং চিয়া সিড ভিজিয়ে রেখে ভার্সিটিতে যাব। তো আমার ম্যাঙ্গো ফ্লেভারটা অন্যান্য ফ্লেভার থেকে অনেক বেশি ভালো লাগে, ম্যাঙ্গো জুস, তারপর ম্যাঙ্গো আইসক্রিম। তো এখন আমি বাহিরে বের হয়েছি, কিন্তু এত বৃষ্টি এবং ঠান্ডা বাতাস। ফিনল্যান্ডের আবহাওয়া এখন এমনই সবসময় থাকে ওয়েদার, যে সবসময় বৃষ্টি থাকে, একটু উইন্ডি থাকে বাতাস, এবং গাছের পাতা পড়ে যাচ্ছে এরকম, এবং বাতাসে সব একদম উড়ে যাবে এমন অবস্থা। তো ঠান্ডা বাতাসটা একদম মুখের মধ্যে লাগে, চোখে দেখা যায় না। আমি আমার কান, মুখ তারপর ভালো করে মাফলার দিয়ে কাভার করে নিয়েছি এবং মাস্কও মুখে পরে নিয়েছি, কারণ বাতাসটা আসলেই সহ্য করার মতো না। এখন ক্লাসে চলে আসছি। আজকের ক্লাস হলো ইকোনমেট্রিক স্ট্যাটিস্টিক। তো এখানে অনেক বেশি স্ট্যাটিস্টিক ম্যাথমেটিক্স আছে এবং টিচার সফটওয়্যারের মাধ্যমে আমাদের কিভাবে কোড করতে হয়, কিভাবে সফটওয়্যার রান করতে হয়, এগুলোর বেসিক কথাবার্তা বলবে। তো ক্লাস শেষ করে আমি আমার বাসার কাছেই লেকে এখানে চলে আসলাম। মেট্রো দিয়ে আসার পরে এই লেক পার হয়ে আমার বাসায় যেতে হয়। তো অনেক সুন্দর ভিউ ছিল এখানে, হালকা হালকা রোদ হয়েছে। এখন বাসায় এসে আমি আমার অ্যাসাইনমেন্ট করছিলাম এবং পড়ালেখা করছিলাম, কারণ অনেক বেশি পড়া এবং আমি বুঝে সুন্দর করে নোট করেই পড়তে পছন্দ করি এবং আমি সবসময় ডিটেলসে পড়ালেখা করি। শুধু আমার পড়াশোনা করতে ভালো লাগে, বাট ফিনল্যান্ডের এডুকেশন সিস্টেম খুবই ডিফারেন্ট। এখানে 1 থেকে 1.5 মাস পাওয়া যায় পুরো বই শেষ করার জন্য। ক্লাস শেষ করে আমি একটি সুপার মার্কেট থেকে টুনা can নিয়েছিলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে টুনা can দিয়ে বা টুনা মাছ দিয়ে আপনারা কিভাবে ফিশ কাবাব বানাতে পারেন। আপনারা যদি স্টুডেন্ট হয়ে থাকেন, এই রেসিপিটি আপনাদের জন্য খুবই এফেক্টিভ হবে। খুব ইজি একটি রেসিপি, যেটা ঝটপট রেডি করে আপনারা পুরো সপ্তাহ আপনারা ভেজে খেতে পারবেন। প্রথমে আপনি আলু সিদ্ধ করে নেবেন, পেঁয়াজ কাঁচামরিচ কেটে টুনা ক্যানের মাছগুলো বের করে তাতে দিবেন রসুন বাটা, আদা বাটা, লবণ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে মাছের সাথে মিক্স করে নেবেন, কাঁচামরিচ। তারপর আলু সিদ্ধ করাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে ডিম দিবেন তাতে এবং সাথে কর্নফ্লাওয়ার দিবেন। আমার বাসায় কর্নফ্লাওয়ার ছিল না, আমি ব্রেড গুঁড়া করে দিয়েছিলাম যাতে বাইন্ড হয়, এবং রেডি করেছি। এখন আমি কিছুক্ষণের জন্য ফ্রোজেন করব যাতে এগুলো খুলে না আসে। তারপর কিছু আমি এখন ভেজে নিব আর কিছু আমি রেখে দিব। আমি পুরো সপ্তাহ এটাকে খাবো, তাই হচ্ছে আমি ভালো করে ফ্রোজেন করব। আমার গ্রিল আইটেমের থেকে কাবাব আইটেম বেশি ভালো লাগে। তো আমার খাওয়া বেস্ট কাবাব হচ্ছে আমার আম্মুর হাতে রান্না করা বিফ কাবাব আর ফিশ কাবাব। আম্মুর মাছের যে কাবাবটা তৈরি করে সেটা এত বেশি টেস্টি, আর বিফ কাবাবটা আম্মুর মতো আমি কখনো অন্য কোথাও খাইনি। তো আমাদের বাসার কাবাবটাই আমার কাছে আর কি বেশি মজা লাগে। এখন আমি দুপুর ও রাতের জন্য একসাথে কাবাব ভেজে নিয়েছি এবং আমি কিচেনটা ক্লিন করে নিয়েছি। তো আমার লাঞ্চের আইটেম হলো রুটি, Tuna fish kabab, lettuce, ডিম আর সাথে একটা ফল রাসবেরি। তো বেরিগুলো খেতে একটু টক টক। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ম্যাঙ্গো। বাইরে আসার পর অনেকগুলো নতুন নতুন ফল আমার ট্রাই করা হয়েছে, যেমন রাসবেরি, ব্লুবেরি, পিচ। তো আরও কিছু ফল আপনাদের সাথে পরে শেয়ার করব। এখন আজকে আমার লন্ড্রি ডে ছিল, মানে আমি আগে থেকে বুক করে রেখেছি। আজকে আমি আমার জামা কাপড় ওয়াশ করব এবং আজকে ড্রাই ইউজ করব। তো এটা আমাদের লন্ড্রি রুম, আমাদের যে রেসিডেন্টরা আছে এই অ্যাপার্টমেন্টে সবাই এটা ইউজ করতে পারে, কিন্তু আগে থেকে রিজার্ভেশন রাখা লাগে। তো আমি এখানে সিটিং এরিয়াতে বসে থাকবো এবং আমি আমার জামা কাপড় ওয়াশ করতে দিয়েছি। দুইটা বুকিং ছিল আজকে আমার, ওয়াশিং মেশিন 1 অ্যান্ড 2। তো এই পাশে হচ্ছে আমাদের লন্ড্রি রুমটি খুবই সুন্দর, একটি সিটিং এরিয়া আছে এবং 4টি ওয়াশিং মেশিন আছে। আমি আজকে 1 ও 2 বুক করেছি। তো এখানে হচ্ছে ক্লিনিং এরিয়া, এপাশে সিটিং এরিয়া, এদিকে ড্রায়ার শুকানোর জন্য, বিন, 2 নাম্বার ড্রায়ার।
তো আমার ড্রাইংয়ের জন্য বুক করা আছে আজকে দুইটা। তো একটাতে আমার শীতের ব্ল্যাঙ্কেট অ্যান্ড এভরিথিং, আর আরেকটাতে আমার জামা কাপড়। প্রতি সপ্তাহে দেখা যায় একদিন আমি বুক করি। তো আমি সবগুলো ট্রেতে নিয়ে যাচ্ছি, এগুলো আমি এখন ড্রাইং মেশিনে দিব এবং 1 ঘন্টার জন্য বুক করে দিব। তো এখানে ময়লাগুলো আগে ক্লিন করে নিতে হবে, তারপর আপনি হচ্ছে জামা কাপড় দিবেন। তো আমি এখন সেট করে দিচ্ছি টাইমিং। 50 মিনিটের জন্য সেট করে দিচ্ছি। এখন আমি আমার জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আমার 1 ঘন্টা হয়ে গিয়েছে। তো আপনাদের আমি দেখাই, ওয়াশিং মেশিনে যখন জামা কাপড় দিই তখন এখানে 3 নাম্বারটায় আমি লিকুইডগুলো দিই এবং এখান থেকে আমি প্রেস করি এবং দেওয়ার পরে জামা কাপড় এগুলো ভালো করে ক্লোজ করতে হয় ডোরটা। এখন আমার ব্ল্যাঙ্কেট ও ওয়াশিং হয়ে গিয়েছে, এটাকে আমি এখন ড্রায়ারে দিব। তো এই ফাঁকে 1 ঘন্টায় আমার সময় ছিল, আমি আজকে সাউনাও বুক করেছি। সাউনা হচ্ছে হিটিং রুম, যেখানে টেম্পারেচার 100-র উপরে থাকে। তো শীত প্রধান দেশে, ফিনল্যান্ডের মতো দেশে আপনি এখানে সাউনাও বুক করতে পারবেন। তো এটা প্রাইভেট সাউনা, আমার একার জন্য, আমি 1 ঘন্টার জন্য নিয়েছি। তো কয়েকদিন থেকেই আমার ঠান্ডার সমস্যা ছিল, বাইরে এত বৃষ্টি ঠান্ডা। তো আজকে আমি একটু রিল্যাক্সেশন এবং নিজেকে সময় দিচ্ছিলাম। সাউনা খুবই রিল্যাক্সিং ছিল আমার জন্য। তো আমি 10 মিনিট করে করে বসে আবার বাইরে হেঁটে আবার আসছিলাম, কারণ একসাথে লং টাইম এত বেশি টেম্পারেচারে থাকা যায় না। তো এটা খুবই আমার জন্য একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল। এবং আপনি চাইলেই পানি ইউজ করতে পারেন বাকেটে করে, তাহলে টেম্পারেচারটা চেঞ্জ হবে। আমি মাঝে মাঝে ভাবি যে ইউরোপে না আসলে আসলেই নতুন নতুন এসব অভিজ্ঞতা কখনোই করা হতো না। যেহেতু আমি জব পারপাসে ঢাকার বাহিরে ছিলাম, আমি জানি কিভাবে কিভাবে বাজার করা লাগে, কিভাবে একা একা সব কিছু করা লাগে, ঘর ম্যানেজ করা লাগে এবং নিজের খেয়াল রাখা লাগে। তো আমার অফিসের কারণে আমার সেটা জানা ছিল, কিন্তু পুরা ভিন্ন দেশে ভিন্ন কালচারে কিভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটা আমার জানা ছিল না। আমি আগেই টুনা কাবাব রেডি করে রেখেছিলাম, সাথে একটি ব্রেড, লেটুস সালাদ নিয়েছি। তো that's it for today, thank you.